সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ যেই পত্রটি আমাদের জন্য প্রেরণ করেছে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়ন নির্দেশনার যে পত্রটি পাঠিয়েছে সেটির মধ্যে কি কি রয়েছে সেই বিষয়গুলো আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে আসলে পূর্ববর্তী কিছু তথ্য, আমি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনাদের একটু দেখাচ্ছি। যে শিক্ষকের জন্য মূল্যায়ন নির্দেশনা, অ্যাসাইনমেন্ট গ্রিড মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইট প্রকাশিত, অনুসরণ করে শিক্ষার্থীকে প্রতি সপ্তাহে 3টি করে অ্যাসাইনমেন্ট কাজ দিতে হবে। 2, নির্ধারিত বিষয়সমূহের প্রস্তাবিত অ্যাসাইনমেন্ট কাজ জমা নেওয়া, মূল্যায়ন করা, পরীক্ষকের মন্তব্য সহ অ্যাসাইনমেন্টটি শিক্ষার্থীকে দেখানো এবং তারপর প্রতিষ্ঠানে সেটি সংরক্ষণ করার কাজটি 31শে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এই কার্যক্রমে প্রতিটি শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। 4, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সকল মূল্যায়ন রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। 5, অ্যাসাইনমেন্ট কাজ এর আওতায় ব্যাখ্যামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, প্রতিবেদন প্রণয়ন ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। তারপর 6, শিক্ষার্থীরা অ্যাসাইনমেন্টগুলো সাদা কাগজে স্বহস্তে লিখে জমা দেবে। 7, অভিভাবক তার প্রতিনিধি স্বাস্থ্যবিধি অনুসরণ করে প্রতি সপ্তাহে একদিন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবেন এবং জমা দেবেন। শিক্ষার্থী লেখা তার মৌলিক চিন্তা, কল্পনা, সৃজনশীলতা প্রতিফলিত হয়েছে কিনা তা শিক্ষক তা বিশেষভাবে লক্ষ্য করবেন। তো এখানে বেশ কিছু তথ্য রয়েছে, আমি সকল তথ্য পড়ে আপনাদেরকে আসলে পড়ে শোনানো সম্ভব হচ্ছে না। তবে আরেকটি বিষয় আপনাদের এখানে বলে রাখছি, সেটি হচ্ছে যে 12 নম্বরে একটি বিষয় রয়েছে যে শিক্ষক একটি শ্রেণীর একটি বিষয়ে সবগুলো অ্যাসাইনমেন্টের সামগ্রিক মূল্যায়নের উপর ভিত্তি করে মন্তব্য করবেন, যেমন অতি উত্তম, উত্তম, ভালো ও অগ্রগতি প্রয়োজন। এগুলো পরিমাপের নির্দেশক নিচে দেওয়া হলো। অবশ্য এখানে পয়েন্ট আকারে রয়েছে যে অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন। তো এই জিনিসগুলো অবশ্য ভালো করে আমাদের পড়তে হবে। তারপরে শিক্ষার্থীর জন্য নির্দেশনা, শিক্ষার্থীদের শিক্ষণফল অর্জন মূল উদ্দেশ্য। পরবর্তী শ্রেণীর পাঠ গ্রহণের ক্ষেত্রে এটি সুবিধা প্রদান করবে, তাই এটি অনুসরণ করা জরুরি। আসলে ভিডিওটি বড় লেন্দি হবে তাই আমি পড়ছি না। আশা করি আপনারা এই নির্দেশিকাটি অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন হতে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের মেইল আইডি দিয়ে দিলেও আমি সেটি আপনাদেরকে উক্ত মেইলে পাঠিয়ে দিতে পারবো। তারপর প্রতিষ্ঠান প্রধানগণের জন্য নির্দেশনা, সর্বাগ্রে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণের স্বাস্থ্যবিধি অনুসরণ করে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থী মূল্যায়ন কার্যক্রম সকল বিষয়ভিত্তিক শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণ কর্মচারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তো এখানেও আরো বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো অবশ্য এগুলি আপনারা পড়ে নেবেন। তো আমি এখানে অভিভাবকেরও কিছু নির্দেশিকা রয়েছে, যেমন যে অভিভাবকগণের প্রতি পরামর্শ, শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধি অনুসরণ উৎসাহিত করা, তারপর শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়া মূলত তাদের শিখন অর্জন যাচাই এবং কোন কোন ক্ষেত্রে শিখানোর ঘাটতি রয়েছে তা নিরূপণ করা। তাই শিক্ষার্থী নিজে যাতে কার্যক্রম অংশগ্রহণ করে তা নিশ্চিত করা। তো এখানে অভিভাবকেরও বেশ কিছু রয়েছে। তারপরে জেলা শিক্ষাকর্ম, উপজেলা শিক্ষা মাধ্যমিক শিক্ষাকর্তার নির্দেশনা, তাদেরও এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। এখানে আপনাদেরকে ষষ্ঠ শ্রেণীর কোভিড-19 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর পুনর্বিন্যস্ত পাঠ্যসূচির ভিত্তিতে প্রদত্ত অ্যাসাইনমেন্টের গ্রিড, অর্থাৎ প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে যে এখানে রয়েছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অর্থাৎ এখানে যেই ইগুলো দেওয়া আছে, হ্যাঁ, সেই অনুযায়ী অ্যাসাইনমেন্ট 1, অ্যাসাইনমেন্ট 2, হ্যাঁ, এইভাবে সপ্তাহ আর কি। এটা প্রথম সপ্তাহে অ্যাসাইনমেন্ট 1, হ্যাঁ, এইভাবে পর্যায়ক্রমে 2, 3, একাধিক তিনটাও দেওয়া যাবে। তো এখানে সকল ক্লাসেরই রয়েছে, যেমন এটা গেল ষষ্ঠ, এটা সপ্তম, অষ্টম, অষ্টম পর্যন্ত অবশ্য দেওয়া। তো আশা করি আপনারা এই তথ্যগুলো, এই যে আর নিচে এখানে দেখুন, এটা হচ্ছে মূল্যায়ন নির্দেশনা, অর্থাৎ সে মূল্যায়নের কাজগুলো যেভাবে করবে। তো শিক্ষক মহোদয়, এতক্ষণ পর্যন্ত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়ন নির্দেশনা এবং নির্দেশিকা যেই ফর্মগুলো দেওয়া হয়েছে সেগুলোর বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দিয়েছি। তো আশা করি এই ফর্মগুলো আপনারা আরো ভালো করে পড়বেন এবং সে অনুযায়ী আপনারা কাজ করবেন। তো এই বলে আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করবো। আল্লাহ হাফেজ।